লক্ষ্মীপুরে বিএনপি নেতার বাড়ি থেকে অস্ত্র মাদক উদ্ধার, আটক তিন। মাহমুদুর রহমান মঞ্জু, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরে পৌর শহরের পনেরো নম্বর ওয়ার্ডের পশ্চিম লক্ষ্মীপুর গ্রামের কর্নেল অবসরপ্রাপ্ত মজিদের বাড়িতে সেনাবাহিনীর অভিযানে অস্ত্র ও মাদকসহ তিন যুবককে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার আটই আগস্ট সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শুরু হওয়া এই অভিযান চলে প্রায় পাঁচ ঘণ্টা। লক্ষ্মীপুর সেনা ক্যাম্পের ক্যাপ্টেন রাহাত খান জানান, কর্নেল মজিদের পরিবারের সদস্যরা বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। সেই সুযোগে বাড়ির কেয়ারটেকারের দায়িত্বে থাকা তার ভাতিজা আহমেদ আল মারুফ ওই বাড়িকে মাদক ব্যবসার আড্ডাখানায় পরিণত করে। তিনি আরও জানান, টেকনাফ থেকে বিপুল পরিমাণ ইয়াবা ও ফেন্সিডিল এনে বাড়িতে মজুত করা হয়েছিল বিক্রির জন্য। অভিযান চলাকালে ছিয়াশি পিস ইয়াবা, দুটি এলজি, একটি পিস্তলের ম্যাগাজিন, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, নগদ ছত্রিশ হাজার টাকা ও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, অভিযানের খবর আগে পেয়ে ফেন্সিডিল সরিয়ে ফেলা হয়। এ সময় প্রাক্তন সেনা কর্মকর্তা কর্নেল মজিদের ভাতিজা আহমেদ আল মারুফ ওরফে রবিন, আহমেদ আল আকাশ এবং পৌর শহরের বাঞ্ছানগর এলাকার এহসান আহমেদ সহ তিন যুবককে আটক করা হয়। আটক যুবকদের বিরুদ্ধে অস্ত্র ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। মামলা দায়েরের পর তাদের লক্ষ্মীপুর সদর থানায় হস্তান্তর করা হবে বলেও জানান সেনাবাহিনীর এই কর্মকর্তা।
কোন বাড়িতে জানেন আপনি, একজন জানেন।